রান্নার আয়োজন এখন ফুল সুইং এ চলছে। আমার সামনে এখন কাটা হচ্ছে টাটকা টাটকা মাছ। এই দেখো, এই যে এখন চলছে মাছ মাছ কাটার কাজ। প্রচুর মাছ এখানে নেমে গেছে। এখানে দুপুরের খাওয়ার মাছও রয়েছে আর রাত্রের জন্যও রয়েছে। এখন এই টাটকা টাটকা মাছগুলোকে কাটা হচ্ছে। সব ফ্রেশ মাছ তো? হ্যাঁ, বেশি বরফে ডোবাওনি তো?
সব ফ্রেশ। বড় বড় আছে একটাও, বড় সব ঝেড়ে বুঝে সব নিয়ে।
তো চলো, এখন এখানে মাছ কাটার কাজ হচ্ছে। আর এই যে এইদিকে চলে এসেছে তোমার দেশি খাসি। এই যে দেশি খাসি চলে এসেছে এখানে। বাবা রয়েছে, এই কাকার থেকে আমরা সব সময় নিই। এই যে রয়েছে দেশি খাসি। আমার জেঠু বলছে খাসির সাইজ ছোট, ভালো টেস্ট হবে তো? হ্যাঁ
আমি তো আমার পছন্দ মতো আমি রেখে দিয়েছি, এত অর্ডার আছে শুধু আমার পছন্দ মতো রেখে দিয়েছি।
হ্যাঁ, ব্যাস ব্যাস, তোমার পছন্দ যখন আছে সেখানে কোনো ডাউট নেই, এটা আমাদের বিশ্বাস, কারণ আমরা বরাবর ওখান থেকেই নিয়ে আসছি। তো চলো, আলো এখন প্রচুর মানে আয়োজন শুরু হয়ে গেছে, বিশাল তোড়জোড়।